হাই দেয়ার, অযথা বকবক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না। খুব অল্প সময়ের মধ্যেই three D design, two D floor plan এবং খরচ দেখাবো। আজকের বাড়িটি আপনাদের অবশ্যই পছন্দ হবে। এমন একটি বাড়ি ডিজাইন করার জন্য প্রচুর মানুষ অনুরোধ করেছে। যদি এই বাড়ির ডিজাইনটি আপনাদের পছন্দ না হয়, কমেন্টে আপনার জমির মাপ এবং কত টাকার মধ্যে বাড়ি তৈরি করতে চান লিখে জানান। আপনার চাহিদা মতো বাড়ির ডিজাইন করে দেব। আপনাদের কাছে শুধু একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রথমেই আমরা থ্রি ডি ডিজাইনটি খুব ভালো করে দেখব। এরপর ভেতরে কয়টি bedroom, toilet, kitchen, drawing room, dining room, বারান্দা পাবো, সব কিছুই বিস্তারিত দেখব। দেন অ্যাকচুয়াল খরচ কত যাবে তা জানবো। আমি ইঞ্জিনিয়ার ফেরদৌস খান। আপনারা কনস্ট্রাকশন কাজের ডিজাইন, ড্রয়িং এবং ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলেন আমরা নর্মাল মোড থেকে খুব ভালো করে বাড়িটি দেখি। দেখুন, এটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইড। আপনারা চাইলে কালার কম্বিনেশন আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন এবং জায়গা কিছুটা ছোটো বড় করে মডিফাই করে তারপর বাড়ির ডিজাইন তৈরি করতে পারেন। এটা হচ্ছে আমাদের রাইট সাইড। আমি চারপাশ থেকে প্রথমে একটু ঘুরাই দেখাই। এবং এটা হচ্ছে আমাদের ব্যাক সাইড এবং এটা হচ্ছে আমাদের লেফট সাইড। এটা ছিল হচ্ছে আমাদের চারপাশের অবস্থা। আমরা একটু ভেতরে চলে যাব, ভেতর থেকে দেখাবো যে কয়টা রুম পেয়েছি, কীভাবে তৈরি করেছি, সব কিছু বিস্তারিত দেখাবো। এরপরে হচ্ছে টু ডি ফ্লোর প্ল্যান থেকে মাপগুলো দেখাবো। চলুন আমরা ভেতরে চলে যাই, ভেতর থেকে হচ্ছে একটু সব কিছু দেখি। দেখুন, এটা হচ্ছে আমাদের একটা খোলা বারান্দা। এখানে কোনো গেট আমরা বসাইনি, আপনারা চাইলে এখানে একটা গেট বসাইতে পারেন। আমরা আপাতত গেট এখানে বসাবো না, শুধুমাত্র হচ্ছে মেন যে দরজাগুলো আছে রুমের সেগুলো হচ্ছে আমি আপাতত বসাবো। দেখুন, দুইটা হচ্ছে আমরা রুম পেয়েছি। দুইটা রুমের মধ্যে হচ্ছে এটা হচ্ছে আমাদের বেডরুম, এবং এটা আপনারা চাইলে বেডরুম হিসাবেও সাজাতে পারেন, চাইলে হচ্ছে আপনারা ড্রয়িং ডাইনিং হিসাবেও সাজাতে পারেন। তো আমি যার জন্য তৈরি করেছি তিনি এটা বেডরুম হিসাবে ইউজ করবে, এটাও বেডরুম হিসাবে ইউজ করবে। তবে এইদিকে হচ্ছে এইদিকে একটা দরজা থাকবে কিচেনের। যদি কোনো সময় তারা মনে করে যে এটা বেডরুম হিসাবে না করে হচ্ছে কখনো ড্রয়িং ডাইনিং করবে, সেটা করতে পারবে। এটা দরজাটা এইদিকে রয়েছে। তো আপনারা চাইলে যে কোনোভাবে মডিফাই করতে পারেন আপনাদের পছন্দ মতো। এখানে কোনো টয়লেট অ্যাটাচ রাখা হয়নি বা ভিতরে কোনো টয়লেট রাখা হয়নি, টয়লেটটা হচ্ছে বাইরে, বাড়ির বাইরে তৈরি করা হবে। তো আপনারা চাইলে মডিফাই করে যে কোনো দিকে হচ্ছে একটা টয়লেট ইউজ করতে পারেন, অথবা এখানে পার্টিশন করে হচ্ছে একটা টয়লেট একটা কিচেন তৈরি করতে পারেন, জায়গা একটু কম বেশি করে। তো এটা ছিল হচ্ছে আমাদের ভেতরের অবস্থা। আমরা একটু টু ডি ফ্লোর প্ল্যান থেকে মাপগুলো দেখি কোন দিকে কত ফিট জায়গা নিয়ে তৈরি করা। এরপর হচ্ছে আমরা বিস্তারিত কী পরিমাণ খরচ যেতে পারে সব কিছু নিয়ে হচ্ছে কথা বলবো। চলেন আমরা টু ডি ফ্লোর প্ল্যানে চলে যাই এবং মাপগুলো একটু দেখি। দেখুন, টোটাল হচ্ছে আমাদের এইদিকে একুশ ফিট তিন ইঞ্চি জায়গা রয়েছে এবং এইদিকে হচ্ছে সতেরো ফিট আট ইঞ্চি জায়গা রয়েছে, যেটা স্কোয়ার ফিট হিসাব করলে হচ্ছে তিনশো পঁচাত্তর স্কোয়ার ফিট জায়গা নিয়ে হচ্ছে তৈরি করা হবে।
দেখুন এখানে যে বেডরুমটা রয়েছে, এই বেডরুমটা হচ্ছে দশ ফিট বা এগারো ফিট পাঁচ ইঞ্চি। এবং এইদিকে যে রুমটা রয়েছে এটাকে আপনারা চাইলে ড্রয়িং রুম কিংবা হচ্ছে ডাইনিং রুম বা বেডরুম হিসেবে ব্যবহার করতে পারেন। এটাও সিমিলার দশ ফিট বা এগারো ফিট পাঁচ ইঞ্চি জায়গা নিয়ে হচ্ছে তৈরি করা, খুবই অল্প জায়গা নিয়ে হচ্ছে তৈরি করা হয়েছে। এবং কিচেনটা রয়েছে এটা হচ্ছে এদিকে পাঁচ ফিট এবং এদিকে হচ্ছে দশ ফিট জায়গা নিয়ে তৈরি করা। বারান্দাটাও সেম পাঁচ ফিট বা দশ ফিট জায়গা নিয়ে তৈরি করা। আপনারা চাইলে এদিকে টয়লেট একটা করতে পারেন, অথবা কিচেন যদি আপনাদের এদিকে এত লম্বা প্রয়োজন না হয় সেদিকে মাঝখানে পার্টিশন দিয়ে একটা কিচেন এবং হচ্ছে একটা টয়লেট করতে পারেন। এটা চাইলে আপনারা অনেকভাবে মডিফাই করতে পারেন। সো এটা ছিল হচ্ছে এই বাড়ির টু ডি ফ্লোর প্ল্যান, আমি মাপসহ দেখানোর চেষ্টা করলাম। আপনারা যদি সিমিলার এইভাবে একটা বাড়ি তৈরি করতে চান সেম টু সেম উপরে টিনের চালা দিয়ে, সেক্ষেত্রে এই বাড়িটা তৈরি করতে আপনাদের খরচ পড়বে তিন থেকে সাড়ে তিন লাখ টাকা যদি আপনারা নর্মাল ম্যাটেরিয়াল ব্যবহার করেন। আর যদি একটু দামি ম্যাটেরিয়াল ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার সাড়ে তিন থেকে চার লাখ টাকার মতো খরচ চলে যাবে, অথবা একটু বেশি যাইতে পারে, হয়তো সাড়ে চার লাখ টাকার মতো যাবে যদি খুব বেশি এক্সপেন্সিভ হচ্ছে ম্যাটেরিয়াল ইউজ করেন, অর্থাৎ দরজা জানলাগুলো একটু দামি ইউজ করেন। এবং এখান দেখেন আমি কোনো গেট রাখিনি, যদি গেট বসান সেক্ষেত্রে হয়তো খরচ আর একটু বিশ ত্রিশ হাজার টাকা আরও বাড়বে। দেখুন আপনারা চাইলে এভাবে সিম্পলের মধ্যে একটা বাড়ি তৈরি করতে পারেন, তবে আমার কাছে বেশ ভালোই লাগছে সিম্পলের মধ্যে। সো আশা করি আপনাদের সব মিলিয়ে বাড়িটা ভালো লেগেছে। আপনাদের যদি এই বাড়ির ডিজাইনটি পছন্দ না হয় বা আপনার জমির মাপের সাথে না মিলে, সেক্ষেত্রে আপনারা কমেন্ট করে জানাতে পারেন আপনাদের বাজেট কেমন আছে এবং জায়গার পরিমাণ কেমন, সেই হিসেবে আমরা চেষ্টা করব আপনার পছন্দ মতো একটা বাড়ির ডিজাইন তৈরি করে দেওয়ার জন্য। সো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।